আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে জানাই রামাদান মোবারক, রমজানের অনেক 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 শুভেচ্ছা। তো সবার রমজান মাস কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক ভালো কাটছে। তো গতদিন দেখিয়েছিলাম আপনাদেরকে ডালের বড়া বা ডালের পেঁয়াজু কীভাবে এক মাস সংরক্ষণ করে পুরো রমজান মাসে আপনারা খেতে পারেন। তো সেইভাবে আজকে আপনাদেরকে দেখাবো আলুর চপ আর হচ্ছে ডিমের চপ কিভাবে এক মাসের জন্য সংরক্ষণ করে আপনারা মানে খাবেন বা রমজান মাসের জন্য রেডি করে রাখবেন। তো এখানে আমি আলুটা ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালোটা পেস্ট করে নেওয়ার পর আলুটাকে তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে পেঁয়াজটা, ভাজা পেঁয়াজই দিতে হবে, কেননা পেঁয়াজটা গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কাঁচা পেঁয়াজ থাকলে। তো ভাজা পেঁয়াজটা দিয়েছি, তার ভিতরে দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ আমি টেলে নিয়েছিলাম আগে, এতে হবে ক্রিস্পি হবে আর সেন্টটাও অনেক সুন্দর হয়। তো আমি শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এখন আলুর ভর্তাটা খুব ভালো করে করে নিব। তো আলু ভর্তা করার সময় আপনার পরিমাণ মতো লবণ দিতে হবে, যেহেতু ভিতরে ডিমের একটা পুর থাকবে, ওপরে আবার বেসনের কোটিং থাকবে, তো সেই হিসাব করে আপনাদেরকে একটা পরিমাপ মতো মানে লবণ দেওয়া লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পরিমাপ মতো লবণ দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা জিনিসটা একদমই জমে না, তাই না? আর সেটা চপের জন্য ভর্তা হোক বা এমনি ভর্তা হোক, একটু সরিষার তেল দেওয়াই লাগে। তো আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, একদম খাঁটি পিওর সরিষার তেল এটা। তো সরিষার তেল দিয়ে আমি এখন সুন্দর করে ভর্তাটা রেডি করে নিচ্ছি। ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি হাতে অল্প করে তেল দিয়ে নিব, যাতে আলুর যে পুরটা সেটা হাতে লেগে না যায়। তো যেহেতু দুই হাতেরই কাজ, তো আমি হাত কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেউ আবার খারাপ কমেন্ট করবেন না। তো এখন আমি অল্প অল্প করে এখানে আলু নিব, নিয়ে এটা আলুর চপটাকে সুন্দর করে সাইজ করে একটা শেপ দিব। এখানে কিন্তু চাইলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, তবে আমার যেহেতু অতিরিক্ত গ্যাসের প্রবলেম আছে ওই জন্য আমি ধনিয়া পাতাটাকে একটু স্কিপ করেছি, এটা আমি দেইনি। ধনিয়া পাতাতে প্রচুর পরিমাণে গ্যাস হয়, সেটা অবশ্য সবাই জানেন। তো আমি ধনিয়া পাতাটাকে দেইনি এখানে, আপনারা চাইলে এখানে দিতে পারেন, আরও টেস্ট বাড়বে কিন্তু। তো এখানে আমি সুন্দর করে আলুর চপের যে শেপটা, আপনারা যে কোনো শেপে আলু চপ বানাতে পারেন। তো এভাবে আমি আলু চপের শেপ দিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হচ্ছে একদম। আর আলুর ভর্তাটা বানিয়েছি না, একদম চিকন করে আলুর ভর্তাটা বানিয়েছি। এখন আমার আলুর চপগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেবো। তো এখন আমি এক এক করে আবার হাতে তেল নিয়ে যেটা মানে ডিমের চপ সেটাও রেডি করে নিব। তো ডিমের চপ রেডি করাটা সবাই জানেন, এখানে এখানেও কিন্তু আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন ডিমের চপের মধ্যেও। তো আমি ওই যে বললাম আমার গ্যাসের প্রবলেম, ওই জন্য দিচ্ছি না। তো এখন আমি সুন্দর করে আলু ভর্তাটাকে নিয়ে সেটার মধ্যে এইভাবে ডিমটা দিয়ে সুন্দর করে আমি এই ডিমটাকে ঢেকে দিব। তো আপনারা যে কোনো শেপে এটা বানাতে পারেন, কেউ গোল করে বানাতে পারেন, কেউ লম্বা করে বানাতে পারেন। আমি এখানে একটা ডিম দিয়ে চারটা করে ডিমের চপ বানিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা ডিম দিয়েও বানাতে পারেন বা অর্ধেক ডিম দিয়েও বানাতে পারেন। আর এইভাবে রেডি করার পর অবশ্যই ব্রেড গামের মধ্যে এটাকে চুবিয়ে নিতে হবে। ব্রেড গামের মধ্যে চুবিয়ে আবার ডিমের মধ্যে চুবাতে হয়। তো এইটা আমি করে রাখবো না, এইটা আমি যখন বের করব ফ্রিজ থেকে খাওয়ার সময় আর কি, তো সেই সময় আমি ব্রেড গামের মধ্যে চুবাই নিব।
তো এটাও করতে পারেন আপনারা, আবার ব্রেড গামে চুবিয়েও রাখতে পারেন, যে কোনো মানে ভাবে আপনারা রাখতে পারেন। তবে আমি এখন শুধু এই যে আলু দিয়ে ডিমের চপটা এইভাবে রেডি করে রেখে দিব আলুর কোটিং দিয়ে শুধু। আর বাকিটা যখন বের করে খাওয়ার সময় হবে তখন আমি বের করে ওভাবে কোটিংয়ের মধ্যে ডুবিয়ে তারপর আমি ওটা ভেজে নিব। তো এখন আপনারা মানে বলতে পারেন যে এখন কেন এটা করে রাখছেন না। আমি এখন যদি করে রাখি তাহলে এটা কিন্তু ওপরের যে ব্রেড গামের কোটিংটা ওটা অনেক সময় কড়া হয়ে যায় কিন্তু, তো সেই জন্য আমি ওটা দিয়ে রাখছি না। আমি যখন ফ্রিজ থেকে বের করে যখন নর্মাল করব তখন কিন্তু এটা ডিমের কোটিংয়ে আর হচ্ছে ব্রেড গামের কোটিংয়ে ডুবিয়ে নিলেই হবে। তো এখন আমি সুন্দর মতো এভাবে দিয়ে দিচ্ছি। আর তাছাড়া হচ্ছে বেসনের কোটিংয়ে শুধু ডুবিয়ে ভেজে নিলেও হয়, আপনারা যেভাবে খেতে চাবেন সেভাবেই হবে আর কি। তো সুন্দরভাবে আমি এই যে ডিমের চপ আর আলুর চপ রেডি করে নিয়েছি। এখন এগুলাকে ফাঁকা ফাঁকা করে আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার পর শক্ত হয়ে গেলে আমি এগুলাকে প্রসেস করার জন্য নিয়ে আসবো। তো এই তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করার পর দেখতে পাচ্ছেন শক্ত শক্ত হয়ে গেছে ডিমের চপ, আলুর চপ সবগুলো শক্ত হয়ে গেছে একদম। এখন এগুলাকে আমি বক্সে বক্সিং করে রেখে দিব। প্রায় এগুলা আপনি এক মাসের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন। আপনারা যে যে কয়টা বানাবেন যে কয়দিনের জন্য সেভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে অনায়াসে কিন্তু আপনারা খেতে পারবেন। এতে নিজের কত সুবিধা হয় বলেন তো, হুট করে বাসায় গেস্ট চলে আসলে তাদেরকে আমি যে কোনো সময় খাবার ভেজে দিতে পারছি। আবার রমজান মাসে তো আমার অনেক বেশি সময় বেঁচে যায়, এগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে এই বিষয়গুলো। আপনারা চাইলে আপনারাও এভাবে সময় বাঁচাতে পারেন বা নিজের কাজটা কমিয়ে নিতে পারেন রমজান মাসে। তো এখন আমি আলুর চপগুলোও সুন্দর করে বক্সের মধ্যে সাইজ করে করে রেখে দিব। এটা কিন্তু আপনার যে পরবর্তীতে জমা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে যে একটার সাথে একটা লেগে যাবে, সেটা একদমই না, কারণ এটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নিয়েছি আগে, তারপর আমি এভাবে একসাথে ভরছি, একদম জমাট বাঁধবে না। তো আজকের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।